হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছিল বাচ্চাদের আব্বু আর কি। তো আমি এগুলাই আনপ্যাক করতেছিলাম, দেখতেছিলাম কি কি আনছে। এখানে বিস্কিটের একটা আর কি বক্স আনছে, আর হচ্ছে নুডলসের বক্স নিয়ে আসছে একটা বড় দেখে, যাতে ওদের প্রায় 10-15 দিন চলে যায় আর কি। এর বেশি যাবে, কিন্তু যতই হোক বাচ্চা মানুষ তো আমি আসলে বাইরে নিতে পারি না, যেহেতু ছোট ছোট দুইজন। আমি গিয়ে আনবো বা ওদের নিয়ে যাব সেটা আমার পক্ষে সম্ভব হয় না, যার জন্য হচ্ছে নিয়ে আসছে। আর এগুলা দেখে যে ওই দুজন দেখেন পাইয়া খুশিতে আমাকে কিস করতেছিল আমার বাচ্চা, এতটা খুশি হয়েছে। আসলে ছোট মানুষ তো ওরা অল্পতেই খুশি হয়ে যায়। আর প্রত্যেকটা বাবা মাই চায় যে বাচ্চারা খুশি থাকুক, তো ওদের জন্য ওদের আব্বু প্রায় সময় বেতন পাইলে একবারে নিয়ে আসার চেষ্টা করে আর কি। আর এখানে আসছে আমি এগুলা রেখে চলে আসছিলাম রান্না করতে। আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করব। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সিদ্ধ খাবার পাহাড়িদের। ওদের মতো করে তো পারবো না, বা ওদের ওই জিনিসগুলো আমার কাছে নাই, আমি আমার মতো রান্না করতেছিলাম, কারণ আমার মানে ভিডিও দেখে একটু লোভ লাগতেছিল যে খাইয়া দেখি যে জিনিসটা কীরকম, ট্রাই করে দেখি, আমার খাইতে ইচ্ছা করতেছিল। আর এদিকে হচ্ছে ওদের আব্বু হাসতেছিল যে এগুলো কি খাইতে ইচ্ছা করে নাকি। না, খাবার খাইতে ইচ্ছা করতেই পারে, সবার টেস্ট বাট একরকম না। তো আমি এখানে খুব ভালোভাবে মাংসটা কষাইতেছিলাম। আর এইদিকে হচ্ছে সিদ্ধ খাবারগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, বেশি কিছু না, জাস্ট বটবটি অল্প করে, আর মনে হয় একটা বেগুন, আর হচ্ছে অল্প কয়টা শাক দিছি, জাস্ট এগুলা দিয়ে ট্রাই করব। আর এখানে হচ্ছে আমি ছেঁচে নিতেছিলাম হচ্ছে মরিচ ভর্তাটা। আমি দেখছি ওদের ভিডিওতে এরকম ছেঁচে ছেঁচে আর কি ভর্তাটা তৈরি করে। এখানে কাঁচামরিচ নিছিলাম, একটা শুটকি আমি দিছি। আমি অনেকের ভিডিওতে দেখছি যে তারা একটু শুটকি দেয় সেজন্য, আর পেঁয়াজ রসুন এই। তারপর হচ্ছে খুব ভালোভাবে আমি ততটা মিশ করিনি, মিডিয়াম খেতে নিছি আর কি। আর বোম্বাই মরিচ দিছি, যাতে ওদের নাকি ওই মরিচটা অনেক ঝাল, তো যাতে ঝাল হয় সেজন্য সাথে আমি একটা বোম্বাই মরিচ ইউজ করছি। আর এই হচ্ছে সেটার লুক। আসলে দেখতে যেরকমই হোক, সত্যি কথা অনেস্টলি যদি বলি যে মানে খুবই মজা, সত্যি কথা মজা। সবার টেস্ট বাড একরকম না, কিন্তু তারপরেও বলবো মজা। কারণ মানে সবটা মজাই আসে আসলে মরিচ ভর্তাটা থেকে। ভর্তাটা যত মজা হবে খাইতে তত মজা লাগে। আসলে ওইটা ঝাল ঝাল তো, তো ওই ঝালটার সাথে যখন এটা মিক্স করে খায় তখন খুবই মজা লাগে। আর এখানে হচ্ছে আমি আমার প্রায় ডান আর কি রান্না বান্না, হাঁসের গোস্ত। এখানে প্লেটে ভাত, সাদা ভাত গরম, আর হচ্ছে হাঁসের গোস্ত রসুন দিয়ে, আর হচ্ছে সিদ্ধ খাবার নিয়েছিলাম। বাসার কেউ খায় নাই, কেউ বলতে আমার হাজব্যান্ড ওরা কেউ খায় নাই, আমি খাইছি আর কি। আর ওরা হচ্ছে হাসতেছিল আর ভিডিও করতেছিল যে কি খাই।